আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, New Model Furniture-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট শোকেস নিয়ে আজ আপনাদেরকে বিস্তারিত বলবো, যেটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। যারা আধুনিক ডিজাইনের আধুনিক গ্লাসের ওয়াল ক্যাবিনেট শোকেস নিতে যাচ্ছেন তারা এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা আপনারা আমার থেকে নিতে পারেন, যেটা আমরা খুব সুন্দর করে গ্লাসের সংমিশ্রণে খুব দারুণ করে আমরা তৈরি করা হয়েছে। ইদানিং কালে কিন্তু এই ওয়াল ক্যাবিনেট শোকেসগুলো সবার জনপ্রিয় এবং সবার পছন্দের মধ্যে থাকে। কারণ হচ্ছে প্রত্যেকটা যখন আপনারা গ্লাসে রাখবেন, এখানে যখন আমরা স্পট লাইট ব্যবহার করব, প্রত্যেকটা কোকারাইজ যখন আপনারা স্পটলাইটে জ্বলবে তখন প্রত্যেকটা কোকারাইজ ডাবল দেখা যাবে, যেহেতু আমরা পিছনে আমরা মিরর গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এই গ্লাসগুলোতে যখন যে কোনো কোকারিজ রাখবেন দেখতে খুব সুন্দর দেখায়। তো এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা আমরা ফ্রেমটা যেটা চারিদিকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা আমাদের চট্টগ্রামে যে কাঠগুলো পাওয়া যায়, এই যে কাঠগুলোকে সারা বাংলাদেশে চিটাগং সেগুন হিসাবে জনপ্রিয় সবার, এই চিটাগং সেগুন কাঠের উপর আমরা ফার্নিচারগুলো আমরা তৈরি করে হয়েছে। সেগুন কাঠে আপনারা কিন্তু যে কোনো প্রোডাক্ট যার থেকে কিনেন না কেন সবার প্রোডাক্টে ভালো। দিন শেষে আপনার প্রোডাক্ট আপনি যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আমরা চট্টগ্রাম ব্যবসায়ী আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে প্রত্যেকটা ফার্নিচার দিয়ে আসতেছি। সেগুন কাঠের মধ্যে কিন্তু আরো 2-3টা জাত রয়েছে, যশোরের সেগুন রয়েছে, মধুপুরের সেগুন রয়েছে, বার্মাটিক সেগুন রয়েছে। বার্মাটিক সেগুন খুবই কম পাওয়া যায়, এগুলো খুবই এক্সক্লুসিভ, এগুলো আপনার খুব দাম বেশি থাকে। আর আপনার চিটাগং সেগুন হচ্ছে যে সবার সাধ্যের ভিতরে থাকে, কোয়ালিটি ভালো, আজীবন গ্যারান্টি দেওয়া যায় চিটাগং সেগুন কাঠে। ওই জন্য সারা বাংলাদেশে চিটাগং সেগুন কাঠটা বিখ্যাত। সেগুন কাঠের মধ্যে আরো দুইটা জাত রয়েছে, যশোরের সেগুন, মধুপুরের সেগুন রয়েছে। তো যশোরের সেগুন, মধুপুরের সেগুন এগুলো কিন্তু চট্টগ্রামে পাওয়া যায় না, এগুলো যশোরের সেগুন, মধুপুরের সেগুন এগুলো ঢাকা বিভিন্ন জেলায় পাওয়া যায়। তো আপনারা এই যশোরের সেগুন, মধুপুরের সেগুন দেখে শুনে তারপরে নেবেন। আর আমাদের চিটাগং সেগুন চেনার উপায় হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার এই জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করি যে আপনারা প্রোডাক্ট দেখে শুনে নেবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে ফাইবার থাকে, ফাইবার কারণে কিন্তু চিটাগং সেগুন চেনার উপায়। তো ভিউয়ার্স, আর প্রত্যেকটা প্রোডাক্ট দিন শেষে কাউকে না কাউকে বিশ্বাস করে প্রোডাক্ট অর্ডার করতে হবে, বিশ্বাসের উপরে সবাই কিন্তু দিচ্ছে। আমরা ফার্নিচার ব্যবসায়ীরা যদি কোনো প্রোডাক্টের কোনো খরচ না করি কিন্তু আপনারা আমাদেরকে জোর করে খরচ করাইতে পারবেন না, আমরা যদি না দিই আপনি জোর করে নিতে পারবেন না। সেরকম আপনারা যে কাউকে বাজেট ভালো দিবেন, প্রোডাক্টের কোয়ালিটি সবাই ভালো দেবে। যখন আমরা বাজেটটা কম পাই সেক্ষেত্রে দেখা গেল দিন শেষে আমরা প্রোডাক্টের উপরে হাত দিই, প্রোডাক্টের কোয়ালিটিটা কমে যায়। তো ভিউয়ার্স, আমাদের এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে 70,000 টাকা। 70,000 টাকা হলে আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটির সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতা হচ্ছে কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে আমাদের 18 ইঞ্চের মধ্যে দিয়ে তৈরি করা। আমরা বাইরের পোর্শনটা সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠ ব্যবহার করে থাকি।
ভিতরের পোর্শনগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করে থাকি এবং পিছনে হচ্ছে আমাদের গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা। এবং ভিতরে যে থাকগুলো দেখতে পাচ্ছেন, এই থাকগুলো আমরা 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস ব্যবহার করা হয়েছে এবং পিছনে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন মিনর গ্লাস, এই গ্লাসটা আমরা 6 মিলিমিটার সূক্ষ্ম সাদা গ্লাস ব্যবহার করা হয়েছে। আমরা সামনের পোর্শনে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসটা আমরা 6 মিলিমিটার গ্লাস ব্যবহার করেছি। এবং এই ওয়াল ক্যাবিনেট শোকেসটার মধ্যে সাইডের পোর্শনে কিন্তু আমরা সুন্দর করে একটা আলপনা ডিজাইনের যে কাজগুলো রয়েছে, আমাদের কারুকাজগুলো আমরা করা হয়েছে, তার উপরে আমরা গ্লাস ব্যবহার করেছি। ভিতরে আমরা গ্লাস ব্যবহার করা হয়েছে, সাইডে আমরা ডিজাইনটা করা হয়েছে। আর আমরা এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা কিন্তু অনেক শক্ত মজবুত করে করা। প্রত্যেকটা পায়া আমরা 2.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি পায়ার মধ্যে দিয়ে খুব সুন্দর করে চারটা পায়া দিয়ে তৈরি করা। উপরের পোর্শনটা আলাদা, এটা এই পোর্শনটা আলাদা এবং এই পোর্শনটা আলাদা। এগুলো আমরা পার্ট বাই পার্ট করে আপনার বাসায় নিয়ে গিয়ে আমাদের টেকনিশিয়ানরা সুন্দর করে ফিটিং করে দিয়ে আসবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি। এতে দেখা গেল আপনার প্রোডাক্ট আপনি 100% দেখে শুনে তারপরে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটা আমরা সলিড চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ করা হয়েছে। চাইলে আপনারা আমাদের থেকে হ্যান্ড পলিশ নিতে পারবেন। এখানে যে ওয়াল ক্যাবিনেট শোকেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটা আমরা লেকার পলিশের পাশাপাশি কারুকার্যের মধ্যে গোল্ডেন গ্লো দেওয়ার কারণ হচ্ছে গোল্ডেন গ্লো ফুটিয়ে তোলার জন্য। তো আপনারা চাইলে একদম সলিড লেকার পলিশ, যেমন ধরেন এই ওয়াল এই দুই দরজা আলমারিটা আমরা সলিড লেকার পলিশ দেওয়া হয়েছে, এখানে কোনো ধরনের আপনার গোল্ডেন দেওয়া হয়নি। আর এটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশ। আমরা New Model Furniture hand polish, lacquer polish দুইটাই দিচ্ছি। আমরা যেহেতু উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী চাইলে আপনি কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের 70,000 টাকা। 70,000 টাকা এটি ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করতে পারবেন।